আমি মাম্পি চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো এখানে হচ্ছে হরি পূজা, ঠিক আছে? আমার বাড়ির পাশেই দু তিনটে বাড়ির পরে এই হরি মন্দিরটা আছে। এটা পুরো পাড়া মিলে পুজো হয়। এক এক মানে এক একটা বাড়িতে 5 বছর 6 বছর পরে একবার পালিয়ে আসে। তো খুব জাগ্রত বাবা, যে যা চায় তা পায়। তো দেখো যেহেতু পূর্ণিমা পুজো, তাই জন্য পূর্ণিমা পুজো হচ্ছে। তো তোমাদেরকে আমি ভিডিওটা কিছুটা তুলে ধরলাম তোমাদের কাছে। কাদের বাড়িতে এরকম হরি পুজো হয়, পূর্ণিমা পুজো হয়, বা পাড়ায় এরকম মন্দির আছে, কমেন্টে জানাবে। কাদের পুজো ভালো লাগে সেটাও কমেন্টে জানাবে, ঠিক আছে? আমার তো খুবই ভালো লাগে, কারণ আমি তো কৃষ্ণ ভক্ত, যেহেতু আমি গোপাল সেবা করি, তো আমার তো খুবই ভালো লাগে। তো এখানে দেখো অনেক মানুষ আছে, বহুত মানুষ। আমি সবটা দেখাতে পারছি না, যেহেতু পুজো হচ্ছে, ভিডিওটা করলে কেমন একটা লাগে না, তাই আমি যতটুকু পেরেছি আমি দেখিয়েছি। দেখো এখানে প্রভুর ভোগ নিবেদন হচ্ছে, তার জন্য একটা কাপড় ঘিরে দিয়েছে, যেহেতু অনেক মানুষেরই ভিড় আছে, মানুষের দৃষ্টি পড়ে যাবে প্রভুর খাবারের উপরে, তার জন্য কাপড়টা ঘিরে দিয়েছে, ঠিক আছে? তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। আর এখানে দেখো আরও কি হচ্ছে, এটা হলো আমার বাবু, আর ওদিকে ধুনাচুর যেটা ধুনা দিচ্ছে ওটা হলো আমার কাকু। তারপর দেখো এখানে প্রভুর গান হচ্ছে। তো যতটুকু আমি গানটা পেরেছি তোমাদের কাছে তুলে ধরেছি, সবটা আমি পারিনি বা সবটা তো ভিডিওর মধ্যে দেওয়া সম্ভব না, তার জন্য যতটুকু পেরেছি আমি দিয়েছি, ঠিক আছে? এখানে দেখো কিছুটা সময় কোনো ছবি নেই, কারণ আমি শুধু গানটাই তুলেছি, কোনো ছবিটা ভিডিও করিনি, শুধু গানটাই নিয়েছি, ঠিক আছে? তার জন্য এখানে কোনো ছবি নেই। তারপর দেখো আবার একটু দেখিয়েছি তোমাদেরকে যতটুকু পেরেছি।
তো এখানে ফোনটা আমার বোনের ছেলের হাতে ছিল, তার জন্য দেখো কেমন করে ভিডিওটাও করেছে। তারপর আমি আবার ঠিক করলাম। তো প্রভুর অনেক নাম ডাক আছে। আমার মা আরও বলতো, এই গরমকাল এলে প্রভু নাকি ওই মন্দিরের ধাপে সাদা ধুতি পরে বসে থাকে, গরমে কষ্ট হয় বলে ভেতরে। তো আমরা তো দেখিনি, যারা দেখে তারা বলে, ঠিক আছে। এখানে প্রভুর গানটা হচ্ছে, তার জন্য আমি বেশি কথা বললাম না, গানটা তোমাদেরকে শোনালাম। তারপরে এখানে দেখো বাতাসা হরিমুট হবে। তো যারা পুজো দেয়, আমার কাকু এক জায়গায় সবগুলো ঢেলে নিচ্ছে, দিয়ে প্রভুকে দিয়ে সবার মাথায় ছুঁয়ে যাদের হরিমুট হবে। ওই দেখো এদিকে হরিমুট করে দিচ্ছে, দেখছো বহুত লোক, দেখো কত লোক, দেখো আরও আছে, সবটা তো আর ক্যামেরায় তোলা যায় না, তার জন্য আমি তুলতে পারিনি। বহুত মানুষ আছে, প্রত্যেক পূর্ণিমাতেই হয়, প্রচুর মানুষ হয়। তারপরে এখানে দেখো চিড়া প্রসাদ, সব ফল দেওয়া আছে, চিড়া প্রসাদ দিয়ে দিচ্ছে বাটিতে বাটিতে করে। তো এখান থেকে আমরাও প্রসাদ নিয়ে নিয়েছি। দেখো প্রসাদ নিয়ে বাড়ি চলে এলাম। কাদের ভিডিওটা ভালো লাগছে কমেন্টে জানাবে, আর কাদের হরি পুজো হয় এইরকমই সেটাও কমেন্টে জানাবে। জয় রাধে, জয় গৌর, জয় নিতাই।